আমরা কারক এবং অকারক সম্পর্ক আলোচনা করছিলাম। এটা তোমাদের দশম শ্রেণীর একেবারে প্রথম অধ্যায় রয়েছে। তো তাতে আমরা ছয় প্রকারের কারক ছয় প্রকারের কারক সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি। কারক কাকে বলে, কারকের ছটা প্রকার, সেই ছটা প্রকার কারক কি করে চিনব, ছয় প্রকারের বিভিন্ন কারকের সংজ্ঞা কি, সেই সব কারকে কোন বিভক্তি বা অনুসর্গের ব্যবহার হয়, এগুলো সব আমাদের চর্চা করা হয়ে গেছে। এরপরে আমার বাকি রয়েছে অকারক পদ। অকারক পদ কোনগুলোকে বলবো, অকারক পদ কাদের বলা হয়, এটা বলতে গেলে আগে আমাকে কারকটা একবার মনে করতে হবে। যে কোনো পদের সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলা হয় কারক। তাহলে অকারক মানে কি হবে? এর উল্টোটা হবে, অর্থাৎ পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক না থাকাটা। কোনো পদের সঙ্গে যদি ক্রিয়ার সম্পর্ক না থাকে তাহলে সেটাকে অকারক পদ বলা হবে। কি বললাম? যদি কোনো যদি বাক্যে কোনো পদে সেই বাক্যের ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে সেই পদটাকে বলা হবে অকারক পদ। তো অকারক পদ হচ্ছে দুই রকমের। প্রথমটা হচ্ছে খুব সহজ, সেটা হচ্ছে সম্বোধন পদ। আর দ্বিতীয়টা যদিও সহজ, সেটার নাম কি? সম্বন্ধ পদ। দ্বিতীয়টাও যদিও সহজ, কিন্তু এই সম্বন্ধ পদে অনেকগুলো ভাগ আছে, এই ভাগগুলো আমাকে মনে রাখতে হবে। তাহলে অকারক পদ কটা? অকারক পদ হয় দুই রকমের, এক হচ্ছে সম্বোধন পদ আর এক হচ্ছে সম্বন্ধ পদ। সম্বন্ধ পদের যেহেতু অনেকগুলো ভাগ আছে, তাই সম্বন্ধ পদটা পরে করাবো। এখন আমরা সম্বোধন পদটা আলোচনা করব। তোমাদের মনে আছে নিশ্চয়ই ক্লাস সেভেনে এবং এইটে তোমরা সংস্কৃত শব্দরূপ করেছিলে, করেছিলে তো? নরহ নরৌ নরহা নরম নরৌ নরান নরেন নরভ্যাম নরহি, এই করে করে করেছিলে। তাতে তোমরা কি দেখেছো? কতগুলো বিভক্তি দেখেছো?
সাতটা বিভক্তি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। কিন্তু তারপরেও আরেকটা লাইন তোমাদেরকে মুখস্থ করতে হতো, সম্বোধন। এবং সম্বোধনের রূপটা কিরকম হতো? প্রথমা যে রূপটা আছে, সম্বোধনের রূপটাও ওই একই রকমের হতো, শুধুমাত্র সম্বোধনের এক বচনটায় রূপটা সামান্য একটু পাল্টাতো। যেমন রাম শব্দে যখন আমরা শব্দরূপ করছিলাম সংস্কৃতে, তো প্রথমে হচ্ছিল রাম, রাম, রামঃ, কি তাই তো হচ্ছিল। আবার সম্বোধনে যখন করছিলাম তখন হচ্ছে রাম, রাম, রামঃ। দেখো, এটা প্রথম, এটা সম্বোধন। প্রথমার দ্বিবচনের সঙ্গে সম্বোধনের দ্বিবচনের কোনো তফাৎ নেই। প্রথমার বহুবচনের সঙ্গে সম্বোধনের বহুবচনের কোনো তফাৎ নেই, শুধুমাত্র এই এক বচনটা একটু তফাৎ হয়ে যাচ্ছে। শব্দটা হচ্ছে রাম শব্দ, প্রথমায় দেখছি বিসর্গ যোগ হচ্ছে আর সম্বোধনে কোনো কিছু যোগ হচ্ছে না। সেই রকম লতা শব্দ যখন করেছ, দেখবে প্রথমত যেরকম রূপ, সম্বোধনও একই রকম রূপ, শুধু একটু পরিবর্তন হয় এক বচনে। এক বচনে প্রথমে হয় লতা আর সম্বোধনে হয় লতে। ঠিক আছে, এরকম ভাবে যদি তোমরা সংস্কৃত ব্যাকরণটা মনে করো, তাহলে মনে করলে পরে বুঝতে পারবে যে সম্বোধনে আসলে প্রথমা বিভক্তির প্রয়োগ করা হয়। কি হয় সম্বোধনে? প্রথমা বিভক্তির প্রয়োগ করা হয়। তো আমাদের বাংলা ব্যাকরণে তো প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া বলে বিভক্তি আমরা পড়ি না। প্রথমা বিভক্তির জায়গায় আমরা পড়ি শূন্য বিভক্তি। তাহলে সম্বোধন পদে আমাদের যে বিভক্তিটা ব্যবহার হয় সেই বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি। অন্যান্য কারক যখন পড়ছিলাম দেখেছিলাম একই কারককে একাধিক বিভক্তির ব্যবহার হতে পারে, কিন্তু সম্বোধন পদে শূন্য বিভক্তি ছাড়া আর কোনো বিভক্তির ব্যবহার হবে না, হবে না, হবে না। তাই সম্বোধন পদটা কি জিনিস? সম্বোধন করা মানে আমরা কিছু জানি?
জানি না। কাউকে যখন ডাকি তার দৃষ্টি আকর্ষণের জন্যে, সে যাতে আমার দিকে তাকায়, সে যাতে বুঝতে পারে যে ওকেই ডাকছি, তার জন্যে যে শব্দগুলো আমরা ব্যবহার করি সেই শব্দগুলোই হচ্ছে সম্বোধন। কি বললাম? কাউকে যদি আমি ডাকি, পঞ্চাশ জন আছে এখানে, তার মধ্যে যাকে ডাকছি সে যাতে বুঝতে পারে যে আমাকেই ডাকছে, সেই জন্য যে শব্দটা ব্যবহার করি সেই শব্দটাই হচ্ছে সম্বোধন পদ। কি বললাম? ধরো আমি বোর্ডের দিকে তাকিয়ে বলছি, আমি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে আছি, ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে বলছি এদিকে এসো, এটা একটা বাক্য হলো তো। আমার কাউকে দরকার আসার জন্য বলছি, আমি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে বলছি এদিকে এসো, তোমরা কে আসবে বলো? কে আসবে? কেউ আসবে না, কারণ তোমরা বুঝতে পারছো না কাকে ডাকছি আমি, তোমাকেই ডাকছি কিনা এটা তোমরা বুঝতে পারছো না। কিন্তু যদি এখানে আমি বলি শুভম এদিকে এসো, তোমাদের পঞ্চাশ জনের মধ্যে কে আসবে? শুধু শুভম আসবে। তার মানে কি, শুভম কথাটা দিয়ে আমি বোঝালাম যে আমি শুভমকেই আসতে বলছি। এবং এটা যেরকম বোর্ডের দিকে তাকিয়ে শুভম এদিকে এসো বলার সঙ্গে সঙ্গে শুভম কিন্তু আসবে, সেই রকম আমি শুভমের দিকে তাকিয়েও বলতে পারি শুভম এদিকে এসো, তাহলেও সে আসবে। তার মানে সে বুঝতে পারছে এই শব্দটা দিয়ে যে ওকে আমি যেতে বলছি। এখন ধরো পঞ্চাশ জন আছো, আমি যদি বলি তোমার নাম কি, কে উত্তর দেবে?
আমি তোমাদের নাম কি জিজ্ঞেস করছি না, আমি জিজ্ঞেস করছি তোমার নাম কি। কেউ উত্তর দেবে না, সবাই মুখ চাওয়াচাওয়ি করবে কার নাম জিজ্ঞেস করতে চাইছে, এবং সবাই আমার চোখের দিকে তাকানোর চেষ্টা করবে যে কই আমাকে বলছে না তো। ঠিক আছে স্যার, কোন দিকে তাকিয়ে বলছে? যার দিকে তাকিয়ে বলছে তাকে উঠতে হবে। কিন্তু আমি এভাবে যখন তাকাচ্ছি তোমরা বুঝতেও পারছো না আমি কার দিকে তাকাচ্ছি, কারণ আমি পুরো ক্লাসটার দিকে তাকাচ্ছি। কিন্তু যদি আমি বলি কারোর দিকে আঙুল বাড়িয়ে এই ছেলে, কারোর দিকে তাকিয়ে বলছি আঙুল দিয়ে এই ছেলে উঠে দাঁড়া, কি উঠে দাঁড়াবে কিনা? দাঁড়াবে কিনা? দাঁড়াতে হবে, নাহলে মার খেয়ে মরে যাবে, তাই তো? তাহলে এই ছেলে এই শব্দটা দিয়ে আমি বোঝাতে চাইছি যে আমি ওকেই ডাকছি। তাহলে যে শব্দটা দিয়ে আমি বোঝাই যে আমার তাকেই প্রয়োজন এবং তাকেই সরাসরি বলি, সেই শব্দগুলোই হচ্ছে সম্বোধন পদ। বোঝা গেল কি গেল না? কি বোঝা গেছে? সম্বোধন পদ আছে কোনটা? হে ভগবান, ঠিক আছে। আমরা দৈনন্দিন জীবনে সম্বোধন পদ ব্যবহার করি। যেমন ধরো, স্নান করে বাড়ি গিয়ে আসনে বসে বললাম মা ভাত দাও, মানে মা বুঝতে পারলো ছেলে আমার কাছ থেকেই ভাত চাইছে। তাহলে এখানে সম্বোধন পদ কোনটা?
মা ভাত দাও। মা ঘরে থাকলে আমরা কি বলি বাবা ভাত দাও? কিন্তু যদি বলি বাবা ভাত দাও, তো বাবা এসে পরে সঙ্গে সঙ্গে কানটা ধরে এক ঠাস ঠাস করে এক চাপড় দেবে, জানো আমি ভাত বেড়ে দিই। তখন বলছে বাবা ভাত দাও বললাম, এখানে সম্বোধন পদ কোনটা? বাবা। মানে বাবা বুঝতে পারছে যে ছেলে আমাকে কিছু বলতে চাইছে। তাহলে যার দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমরা কোনো পদ ব্যবহার করি, সেই পদ দিয়ে যদি তার দৃষ্টি আকর্ষণ করা যায়, সে যাতে বুঝতে পারে যে আমাকে বলছে, সেই পদটা হচ্ছে সম্বোধন পদ। এবং সম্বোধন পদে সবসময় কি বিভক্তির ব্যবহার হবে? শূন্য বিভক্তির ব্যবহার হবে। আচ্ছা, এটা সম্বোধন কেন? কারণ এর সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না। এবং আরো যদি ভালো করে বলি, সম্বোধন পদ এমন একটা পদ যে পদটার কারোর সঙ্গেই কোনো সম্পর্ক থাকে না। এই পদটাকে যদি বাদও দিয়ে দিই, তবু একটা বাক্য কিন্তু বাক্যই থাকবে, বাক্যের কোনো হানি হবে না। সম্বোধন পদ পরিষ্কার বোঝা গেল। বানানটা মনে রাখো, দন্তস্ব ময় বয়ে ঔকার ধ দন্তন্য। এরপরে যেটা করব সম্বন্ধ পদ, দন্তস্ব ময় ব দন্তন্বয়ে ধ, সম্বন্ধ পদ, দুটো কিন্তু আলাদা আলাদা। উচ্চারণটা তোমরা প্রায় ভুল করে দাও। সম্বোধনে শূন্য বিভক্তি, আর সম্বন্ধ পদে সাধারণভাবে হয় রে বা এর বিভক্তি। সম্বন্ধ পদে কি বিভক্তি হয়? র এবং এর বিভক্তি। আমি চট করে এক মিনিটের মধ্যে সবার কাছ থেকে দুটো পদের নাম আমি জানতে চাইব, চট করে।
সম্বোধন আর সম্বন্ধ। সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র আর এ।
সুন্দর,
সম্বোধন আর সম্বন্ধ।
জোরে বলতে হবে।
সম্বোধন আর সম্বন্ধ। সম্বন্ধ পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র আর এ।
রবায়ের বিভক্তি। যে কম, মানে যার গলা শুনতে পাবো না তাকে সোজা মিড ডে মিলের ওখানে পাঠিয়ে দেবো, খেয়ে দিয়ে আসবে, এসে পরে বলবে। বলো, দুটো পদ বলো কি কি? বোর্ডে লেখা আছে, দেখে দেখে বলতে পারো, কোনো সমস্যা নেই। সম্বোধন পদ আর সম্বন্ধ পদ। তো এটা বলতে এত কষ্ট হচ্ছে কেন?
সম্বন্ধ পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ এর সম্বন্ধ।
এটা কি পদ? সম্বোধন। সুন্দর।
সম্বোধন বিভক্তিতে শূন্য বিভক্তি আর সম্বোধনে র এর।
হম, এইটা ভালো করে বলতে হবে, সম্বন্ধ।
সম্বন্ধে র এর এ।
হ্যাঁ,
সম্বন্ধ পদে বিভক্তি আর সম্বন্ধ পদের র বা এর সম্বোধন।
এর কি কি পদ? সম্বোধন। সুন্দর
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র।
সুন্দর, একদম শেষে।
সম্বন্ধ পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র এর।
সম্বোধন পদের শূন্য বিভক্তি, সম্বন্ধ পদের র এর বিভক্তি। সম্বোধন পদ আর সম্বোধন সম্বোধন পদের শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদের র এর।
সম্বন্ধ পদে রব এর বিভক্তি।
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র এর বিভক্তি।
সম্বোধনের শূন্য বিভক্তি আর সম্বোধনের র এর।
দেখে দেখে বলো, ভালো করে বলো।
সম্বোধনের শূন্য বিভক্তি আর সম্বোধন সম্বন্ধ র বা এ।
হ্যাঁ, সম্বন্ধ। হ্যাঁ,
সম্বন্ধ পদের শূন্য বিভক্তি ও সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র এর।
সম্বোধন পদে শূন্য বিভক্তি, সম্বন্ধ পদে র বা এর।
সম্বোধন পদের শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদের র এর বিভক্তি।
তারপরের জন বলো।
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে এ র বা এর।
র বা এর বিভক্তি।
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বন্ধ পদে র আর এ।
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বোধন
সম্বন্ধ।
সম্বন্ধ পদে শূন্য বিভক্তি, সম্বন্ধ পদে র বা এ।
তোর দুটো বিভক্তি কি বললি একই রকম শুনতে পেলাম, দুটো পদের নাম। আরেকবার বল ভালো করে দেখে দেখে।
সম্বন্ধ
সম্বোধন পদে জিরো মানে শূন্য বিভক্তি,
বিভক্তি আর সম্বন্ধ র বা এ র বা এ।
সম্বন্ধ পদে র বা এর বিভক্তি।
সম্বন্ধ পদে শূন্য বিভক্তি।
খাঁচি এক চোর মারবো, কি করবো?
সম্বন্ধ
সম্বোধন,
সম্বোধন পদে শূন্য বিভক্তি আর সম্বোধন পদে র বা এ, সম্বন্ধ পদে র বা এ।
হ্যাঁ, সম্বন্ধ পদে। এ সামান্য জিনিসটা, এইটুকু জিনিস শুধু বানানটা একবার দেখলেই হয়ে যাবে বাবা, ঠিক আছে? এবং আমি এই জন্য বোর্ডে লিখে রেখেছি যাতে দেখে দেখে তোমরা বলতে পারো। একবার দেখে বলতে পারলে এবার না দেখে বলতে আর অসুবিধা হবে না। তো ওইটা দেখতে কি কষ্টটা হচ্ছে, তো বানানটা করে বল। কি আছে বাঁদিকে?
দন্তস্ব ময়ে গয়ে ধয়ে দন্ত
ধয় দন্তন্য নয়, হ দন্তন্য কি হয়?
অদন্ত সম্বন্ধ।
আবার বলে সম্বন্ধ। সম্বোধন,
সম্বোধন।
সম্বোধন, সম্বোধন।
সম্বোধন। সম্বোধন।
আর এটা কি আছে? সম্বন্ধ, সম্বন্ধ, সম্বন্ধ।
সম্বন্ধ। সম্বন্ধ। সম্বন্ধ পদ আর সম্বন্ধ পদ।
আরেকবার বলো।
সম্বোধন পদ আর সম্বন্ধ পদ।
হ্যাঁ,
সম্বোধন ও সম্বন্ধ পদ।
সুন্দর হয়েছে। তাহলে সম্বোধন পদটা আমরা ছেড়ে দিচ্ছি এখন। এখন সম্বন্ধ পদ কি? সম্বন্ধ পদ হচ্ছে সেই পদ যার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক থাকবে না, কিন্তু অন্য কোনো পদের সম্পর্ক থাকবে। কি বললাম? সম্বন্ধ পদে ক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু বাক্যের অন্য কোনো পদের সঙ্গে সম্পর্ক থাকবে, এবং বাক্যের যে পদের সঙ্গে সম্পর্ক থাকবে সেটা সাধারণভাবে হবে বিশেষ্য জাতীয় পদ। ঠিক আছে? ইংরেজিতে সম্বন্ধ পদকে বলা হয় পজেসিভ কেস। ইংরেজিতে কেস করানো হয়েছে? করানো হয়নি? আচ্ছা, বাংলায় যেটা কারক, ইংরেজিতে কেসটা অনেকটা তার কাছাকাছি। ঠিক আছে, পুরোপুরি কারক আর কেস এক নয়, কিন্তু ইংরেজিতে কেসের যে কনসেপ্টটা তার সঙ্গে কারক, বাংলা কারকের যে ধারণা, তার অনেকটা মিল আছে। সবচাইতে সহজভাবে সম্বন্ধ পদ চেনার উপায় হচ্ছে, প্রথমেই দেখবে র কিংবা এর বিভক্তি আছে কি না। ঠিক আছে, প্রথমেই দেখবে র কিংবা এর বিভক্তি আছে কি না, সম্বন্ধ পদ হওয়ার সম্ভাবনা থাকবে তাহলে। কিন্তু র বা এর বিভক্তি আমরা কর্তৃকারকেও ব্যবহার দেখেছি, আমরা করণকারকেও দেখেছি। তারা অনুসর্গ যোগ করার আগে র বা এর বিভক্তি দেয়া হয় অনেক সময়। তাহলে র বা এর বিভক্তি যদি থাকে শব্দের মধ্যে, তাহলে এটা সম্বন্ধ পদ হওয়ার চান্স মোটামুটি ফিফটি পার্সেন্ট। ঠিক আছে, মানে ধরে নাও যে এটা সম্বন্ধ পদ হতেই পারে। এরপরে দেখতে হবে যে এটা ক্রিয়ার সঙ্গে সম্পর্ক আছে কিনা সরাসরি। যদি সম্পর্ক না থাকে তাহলে তখন পঞ্চাশ পার্সেন্টটা হয়ে গেল একশো পার্সেন্ট। মানে তুমি যখন বললে হ্যাঁ এটা সম্বন্ধ পদ, তার মানে তুমি একেবারে সঠিক বললে। তাহলে প্রথম আমি কি দেখব, ওই শব্দটার সঙ্গে র বা এর বিভক্তি যোগ আছে কি না। কারণ সম্বন্ধ পদ হতে গেলে র বা এর বিভক্তি তার সঙ্গে থাকতেই হবে। তারপরে দ্বিতীয় কিটা দেখব, যে ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক আছে কি না। ঠিক আছে, যদি ক্রিয়ার সঙ্গে সম্পর্ক থাকে তাহলে এটা কোনো মতেই সম্বন্ধ পদ হতে পারে না। আর যদি ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকে তাহলে অতি অবশ্যই এটা সম্বন্ধ পদ। যেমন এটা মুছে না দিলে তোমরা অনেকটা বিভ্রান্ত হয়ে যাবে। এখন আমরা কি পড়ছি? সম্বন্ধ পদ। কি লিখলাম?
বাবা কলকাতায় চাকরি করে।
কর্তাকে
বাবা।
কি বিভক্তি আছে?
শূন্য।
কর্তৃকারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। এরপরে লিখলাম কি লিখলাম? রামের বাবা কলকাতায় চাকরি করেন। কর্তাকে?
রামের বাবা।
কর্তা হচ্ছে রামের বাবা, তাই তো? রামের বাবা কলকাতায় চাকরি করেন, কর্তা হচ্ছে রামের বাবা। এইটা যদি বাদ দিয়ে দিই, বাবা কলকাতায় চাকরি করেন, তাহলে কর্তাটা কর্তাই রইল, কারণ কে চাকরি করেন বোঝা যাচ্ছে। যদি এটা বাদ দিয়ে দিই, রামের কলকাতায় চাকরি করেন, অর্থ হচ্ছে কি? তার মানে এই রামের কথাটার সঙ্গে সরাসরি ক্রিয়াপদ চাকরি করেন এর কোনো সম্পর্ক নেই। রামের কথাটার সঙ্গে কার সম্পর্ক আছে? বাবা কথাটা। কার বাবা? রামের বাবা। তাহলে এইটা হচ্ছে সম্বন্ধ পদ, কারণ এর ক্রিয়ার সঙ্গে সম্পর্ক নেই, এর পরবর্তী যে বিশেষ্য পদ রয়েছে এর সঙ্গে সম্পর্ক আছে। বোঝা গেল কি? আচ্ছা, এইটা যেরকম সম্পর্ক বোঝাচ্ছে রামের সঙ্গে বাবার যেরকম সম্পর্ক বোঝাচ্ছে, রামের বাবা মাটির হাঁড়ি দুটো। রামের সঙ্গে বাবার যেরকম সম্পর্ক, মাটির সঙ্গে হাঁড়ির কি সেরকম সম্পর্ক? এটাও কিন্তু সম্বন্ধ পদ। দেখো, মাটির হাঁড়ি, তাহলে রামের সঙ্গে বাবার যে সম্পর্ক, মাটির সঙ্গে হাঁড়ির কি সেই সম্পর্ক? রামের বাবা রামকে জন্ম দিয়েছেন, রাম রামের বাবার ঘরে থাকে, হ্যাঁ, মাটিকে হাঁড়িকে জন্ম দিয়েছে? দেয়নি তো। কুমোর কি করেছে? মাটি নিয়ে এসে কুমোর হাঁড়িটা তৈরি করেছে। তো হাঁড়ি কি মাটির ঘরে থাকে? থাকে না। অর্থাৎ রামের সঙ্গে ওর বাবার যে সম্পর্ক, হাঁড়ির সঙ্গে মানে মাটির সঙ্গে হাঁড়ির সেই সম্পর্ক হতে পারে না। আবার যদি বলি খাঁচার পাখি, বলো মাটির সঙ্গে হাঁড়ির যে সম্পর্ক, খাঁচার সঙ্গে পাখির কি সম্পর্ক একই রকম? মাটি দিয়ে তো হাঁড়ি তৈরি হয়, খাঁচা দিয়ে কি পাখি তৈরি হয়? একই সম্পর্ক নয় তো। এখান থেকে বুঝতে পারছি রামের বাবা মানে এই রামের সঙ্গে বাবার সম্পর্কটা হচ্ছে মানে পিতা পুত্রের সম্পর্ক, তাই তো? এখানে মাটির হাঁড়িটা হচ্ছে মাটির সঙ্গে হাঁড়ি মানে কাঁচা মালের সঙ্গে ফাইনাল প্রোডাক্ট যেটা, তার সম্পর্ক। খাঁচার পাখি মানে পাখিটা যেখানে আছে সেই জায়গার সঙ্গে পাখিটার সম্পর্ক, তাই তো? তিনটেই কিন্তু সম্বন্ধ পদ, হ্যাঁ কি না? তিনটেই সম্বন্ধ পদ, কিন্তু এখানে সম্বন্ধ পদের অ বা এর বিভক্তি এক রকমের ভাব প্রকাশ করছে, এখানে মাটির হাঁড়ি, এখানে মাটিটা আরেক রকমের ভাব প্রকাশ করছে, আর খাঁচার এটা আরেক রকমের ভাব প্রকাশ করছে। এর থেকে কি বুঝতে পারি? যে সম্বন্ধ পদ অনেক রকমের ভাব প্রকাশ করতে পারে, সেই কারণে সম্বন্ধ পদ অনেক রকমের হয়। কি বললাম? সম্বোধন পদ যেমন এক রকমেরই হবে, সম্বন্ধ পদ কিন্তু অনেক রকমের হয়। এবার কত রকমের হয়? তোমাদের যে ব্যাকরণ বইগুলো আছে ক্লাস টেনে, এক একজন লেখকের এক একটা ব্যাকরণ আছে, এবং তোমরা বিভিন্ন লেখকের ব্যাকরণ বই কেনো, তোমরা দেখবে একটা ব্যাকরণ বইয়ে যত রকমের সম্বন্ধ পদ আছে, আরেকটা ব্যাকরণ বইয়ের সংখ্যাটা তার চাইতে কম কিংবা তার চাইতে বেশি হচ্ছে।
কেন হচ্ছে? কারণ যে যেভাবে ব্যাখ্যা করবেন সেই অনুযায়ী সম্বন্ধ পদের সংখ্যা নির্ধারিত হয়। কাজেই সুনির্দিষ্টভাবে বলা যায় না যে সম্বন্ধ পদ ঠিক এত ধরনের। তবে মূল কয়েকটা ভাগ আমরা যদি ধরতে চাই, সেক্ষেত্রে হচ্ছে কারক ক রকমের? ছ রকমের। তাহলে সম্বন্ধ পদকে ওই কারকের সঙ্গে সম্পর্কিত করে আমরা ছ রকমের সম্বন্ধ পদ বলতে পারি। এটা একদম প্রাথমিক। যেমন কর্তৃ সম্বন্ধ, কর্তৃ সম্বন্ধ, কর্ম সম্বন্ধ, করণ সম্বন্ধ, নিমিত্ত সম্বন্ধ, অপাদান সম্বন্ধ, অধিকরণ সম্বন্ধ। তাহলে মোটামুটি ছটা সম্বন্ধ হবে। এরপর এর বাইরে যে যেরকম ভাবে ব্যাখ্যা করবে সেই অনুযায়ী সম্বন্ধ পদের আরো ভাগ করা যাবে। তো আজকে শুধু সম্বোধন পদটা তোমাদেরকে বোঝালাম, ওটা নিয়ে আর চর্চার দরকার নেই। তারপরে সম্বন্ধ পদটাই ঢুকলাম। সম্বন্ধ পদ কাকে বলে, সম্বন্ধ পদে কি কি বিভক্তির ব্যবহার হয় জানলাম, এবং সম্বন্ধ পদ যে এক প্রকারই হয় না এটাও জানলাম। সম্বন্ধ পদ কত প্রকারের হয় এটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে?